Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের মানব সম্পদ ব্যবস্থাপনা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে বাইশ ছাব্বিশ শূন্য এক। এখানে যে প্রশ্নগুলো রাখা আছে আশা করি এর ভেতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। তো এক নম্বরে আছে প্রশিক্ষণের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, প্রশিক্ষণের উদ্দেশ্যসমূহ কী কী, পেশার বৈশিষ্ট্য আলোচনা করো, প্রশিক্ষণের প্রক্রিয়া বর্ণনা করো, মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, পেশনা চক্রটি চিত্রসহ ব্যাখ্যা করো, পেশনা চাহিদার সোপান তত্ত্বটি আলোচনা করো, মজুরি ও বেতনের পার্থক্য আলোচনা করো, মানব সম্পদ ব্যবস্থাপনার সরি পেশনা চাহিদার সোপান তত্ত্বটি আলোচনা করো, মজুরি ও বেতনের মধ্যে পার্থক্য আলোচনা করো, ক্যারিয়ার উন্নয়নে মানব সম্পদ বিভাগের দায়িত্বসমূহ আলোচনা করো, মানব সম্পদ নীতিমালা প্রণয়নের পদক্ষেপগুলো লেখো, মানব সম্পদ সংগ্রহ ও নির্বাচনের মধ্যে পার্থক্য লেখো, পদোন্নতির উদ্দেশ্যসমূহ বর্ণনা করো, পদ অবনতির কারণগুলো ব্যাখ্যা করো। চোদ্দ নম্বরে আছে মানব সম্পদ সংগ্রহের অভ্যন্তরীণ উৎসসমূহ আলোচনা করো, পদোন্নতির ভিত্তিসমূহ বর্ণনা করো, মানব সম্পদ ব্যবস্থাপনার ওপর বাহ্যিক পরিবেশের প্রভাব আলোচনা করো। সতেরো নম্বরে আছে শিল্প সম্পর্কের গুরুত্ব বর্ণনা করো, উত্তম শিল্প সম্পর্কের বাধাসমূহ বর্ণনা করো। আঠারোর কতে আছে মানব সম্পদ ব্যবস্থাপনায় বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো, মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিসমূহ বর্ণনা করো। উনিশ নম্বরে আছে কার্য বিশ্লেষণ কাকে বলে, কার্য বিশ্লেষণের উদ্দেশ্যসমূহ লেখো, কার্য বিশ্লেষণ ও কার্য মূল্যায়নের মধ্যে পার্থক্য নির্ণয় করো। একুশের কতে আছে মানব সম্পদ পরিকল্পনা বলতে কি বোঝায়। এখানে কি বোঝায় যেহেতু পাঁচ মার্কের, এটা তোমরা বিভিন্ন লেখকের মতামত এখানে তুলে ধরবে। মানব সম্পদ পরিকল্পনার উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। বাইশে আছে মানব সম্পদ পরিকল্পনার গুরুত্ব আলোচনা করো। তেইশে আছে বাহ্যিক উৎস থেকে কর্মী নিয়োগের সুবিধা আলোচনা করো। চব্বিশের কতে আছে প্রশিক্ষণ ও উন্নয়নের মধ্যে পার্থক্য নির্ণয় করো। সরি খতে আছে ব্যবস্থাপনা উন্নয়নের পদ্ধতিসমূহ বর্ণনা করো। তারপরে আছে পঁচিশের কতে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা নির্ধারণের মডেল সম্পর্কে আলোকপাত করো। খতে আছে শিক্ষণ ও প্রশিক্ষণের মধ্যে পার্থক্য কী।
ছাব্বিশের কতে আছে একজন কর্মীর ক্যারিয়ারের বিভিন্ন পর্যায় ব্যাখ্যা করো। ব্যক্তিগত ক্যারিয়ার উন্নয়নে বিভিন্ন প্রক্রিয়াগুলো বর্ণনা করো। সাতাশের কতে আছে কার্য সম্পাদন মূল্যায়ন বলতে কী বোঝায়। সাতাশের খতে আছে কার্য সম্পাদন মূল্যায়নে অপরিহার্য উপাদানগুলো আলোচনা করো। আঠাশের কতে আছে কার্য সম্পাদন মূল্যায়নের প্রক্রিয়া বর্ণনা করো। খতে আছে কার্য সম্পাদন মূল্যায়নের সীমাবদ্ধতা আলোচনা করো। উনত্রিশের কতে আছে মজুরি প্রদানের অনুসৃত বিভিন্ন জরিপ পদ্ধতি আলোচনা করো। ক্ষতিপূরণের লক্ষ্য অর্জনের জন্য কোন পদক্ষেপসমূহ অনুসরণ করা হয়। তিরিশের কতে আছে নির্বাহীদের ক্ষতিপূরণ পরিকল্পনার উপাদানসমূহ বর্ণনা করো। খতে আছে বাংলাদেশে মজুরি নির্ধারণে সরকারের ভূমিকা ব্যাখ্যা করো। কার্যমূল্যায়নের গুরুত্ব আলোচনা করো। সাময়িক বরখাস্তের কারণ বর্ণনা করো। এই হচ্ছে আমার টোটাল সাজেশান। তো এই প্রশ্নগুলো তোমাদের যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.